চাহিদার তুলনায় তিনগুণ শিক্ষক নিয়োগ, সহকারী শিক্ষক থেকে ভারপ্রাপ্ত অধ্যক্ষের চেয়ারে। এক পর্যায়ে বিদ্যালয় ভাঙচুর লুটপাট শেষে শিক্ষকদের বেতন নিয়ে ফের আলোচনায় Jatrabari ideal school and college. প্রতিষ্ঠানটির প্রাথমিক শাখার এই শিক্ষক তেরো মাস ধরে বেতন না পেয়ে করছেন মানবেতর জীবনযাপন।
আমার বেতন চাওয়া আমার সবচেয়ে বড় অপরাধ। আমাকে বাধ্যতামূলক ছুটি দিচ্ছে সে। বাচ্চাটা মাদ্রাসায় পড়ে, আমি তার পাঁচ মাসের বেতন দিতে পারি না, তাকে কোনো প্রাইভেট পড়াইতে পারি না, আমি খুব খারাপ অবস্থায় আছি।
আর বেতনের দাবিতে ভারপ্রাপ্ত অধ্যক্ষের কর্মকাণ্ডের প্রতিবাদ করলে স্কুলের সীমানায় প্রবেশ করতে দেয়া হচ্ছে না এই শিক্ষককে।
বেতনের দাবি করলে শিক্ষক আমাদের একে একে সবাইকে শোকজ করছে, তো আমাকে স্কুলে ঢুকতে দিচ্ছে না। এখানে শোকজ লেটারের মধ্যে লেখা আছে যে আমি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রতিষ্ঠানে ঢুকতে পারবো না।
তবে অভিভাবক সদস্য ও সাবেক কমিটির সদস্যরা বলছেন, অনিয়ম দুর্নীতির মাধ্যমে অধ্যক্ষের পদ ধরে রেখেছেন প্রতিষ্ঠানটির বর্তমান ভারপ্রাপ্ত অধ্যক্ষ মরিয়ম বেগম।
শিক্ষকরা যদি বলে যে আমাদের বেতনের কথা, অদৃশ্য শক্তির কিছু লোক আছে, তারা তাদের নিয়ে শিক্ষকদের টর্চার রুম আছে, টর্চার রুমে টর্চার করে।
শিক্ষকরা বেতন পায় না। যেহেতু আমরা স্কুল পরিচালনা করছি এক সময়, অনেক শিক্ষকের আমরা নিয়োগ দিছি, তারা এসে আমাদের কাছে কান্নাকাটি করছে যে আপনারা ছিলেন, আমরা তো ভালো ছিলাম, এখন তো আমরা বেতন পাচ্ছি না।
বসার জন্য, থাকার জন্য উনি এই চেষ্টাগুলো চালায় যায়। প্রতি মাসে কয়েক লক্ষ টাকা তাদেরকে দিতে হয়।
আর এসব বিষয়ে জানতে চাইলে প্রতিষ্ঠানটির ভারপ্রাপ্ত অধ্যক্ষ বেশ কিছু নথিপত্র উপস্থাপন করেন, যেখানে দেখা যায় সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ শুধুমাত্র প্রাথমিক শাখায় পাঁচশো একজন শিক্ষার্থীর জন্য প্রয়োজনের তুলনায় তিরিশ জন বেশি শিক্ষক নিয়োগ দিয়েছেন। এভাবে মাধ্যমিকেও অতিরিক্ত জনবল নিয়োগের কারণে আয়ের থেকে ব্যয় অনেক বেড়ে বকেয়া হয়েছে শিক্ষকদের বেতন।
জনাব আরিফুন নাহার উনিশ তারিখে উনি আলমারি ভাঙচুর করে বিদ্যালয়ের সমস্ত গুরুত্বপূর্ণ নথিপত্র, ল্যাপটপ, টাকা নিয়ে যায় কিছু বখাটে লোকের মাধ্যমে সাহায্যে। আর এটার পিছনের কারিগর ছিল মনিরুজ্জামান এবং তার কিছু লোক। শিক্ষার্থী একুশশো তেতাল্লিশ জন। শিক্ষার্থী থেকে আয় আসে আমাদের ষোলো লাখ চৌত্রিশ হাজার টাকা। শিক্ষক বেতন আসে ছাব্বিশ লাখ ছাপ্পান্ন হাজার টাকা। বিদ্যুৎ বিল আসে চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা। পানির বিল আসে পনেরো হাজার থেকে সতেরো হাজার টাকা। ট্যাক্স আসে চোদ্দো হাজার টাকা। ওয়েবসাইট বিল আসে ছত্রিশ হাজার টাকা। প্রিন্টিং বিল আসে মান্থলি পঞ্চাশ হাজার টাকা। অফিস খরচ, আপ্যায়ন, নিত্য নৈমিত্তিক খরচও ত্রিশ লাখ টাকার মতো খরচ আছে মান্থলি।
প্রতিষ্ঠানটির অধ্যক্ষের পদ দখল নিয়ে দীর্ঘদিন ধরে চলছে প্রতিযোগিতা। প্রতিষ্ঠানের উন্নতির পরিবর্তে চেয়ার ধরে রাখতে শিক্ষা বোর্ড, মন্ত্রণালয় ও কোর্টের বারান্দায় ঘুরে ঘুরে সময় পার করছেন ভারপ্রাপ্ত অধ্যক্ষরা। আর পাঁচ হাজার শিক্ষার্থীর এই প্রতিষ্ঠান অবহেলায় দিনে দিনে কমে দাঁড়িয়েছে একুশশোতে। এখন শিক্ষকদের বেতন দিতে পারছে না প্রতিষ্ঠানটি। Mohammad Sayem, rtv.